No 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 no.
ও অবস্থাটা দেখো, দাদার কাছে শোবে ও একটু। এই দেখো কি হচ্ছে বা, ও বাবা, ও ছোনা বাবা, ওই দেখো ও দাদা আজকে
এখানে ছোট্ট একটা বালিশ দিই দাদুর, এখানে শোবে।
ও মনে হয় তুমি সবাই একটু জায়গা দে, জায়গা দে, ওকে জায়গা দে, আরে জায়গা দে ভাই। ও একটু দাদার কাছে শোবে, দাদা অনেকক্ষণ থেকে মানে শোবে হয়েছে, দাদার ওখানে বিছানায় শোবে।
এদিকে এখানে এসো, এখানে এসো।
ও তো দাদা তো বলছে নো, তো কি করে
বিছানায় আমার জায়গা হচ্ছে না, আমার আকাশে ঢুকেছে।
বিছানায় দাদার জায়গা হচ্ছে না, দাদা শুয়ে শুয়ে পড়তে হবে। বলে কিনা গরম লাগছে, হ্যাঁ 26-27 ডিগ্রি টেম্পারেচার, বৃষ্টি হচ্ছে এখন, টেম্পারেচার অনেক।
তা আমি বলেছি এসি চালাতে, মা বলেছে যে না চালাবে না,
হ্যাঁ আমি তাই বলেছি যে এসি চলবে না এখন, ঠিক আছে।
এখানে শুয়ে পড়।
যার ডোডোর গরম লাগছে না, ওর গরম লাগছে, পাগল করে দিচ্ছে।
লাগছে বসে তো ঘুমাবো।
না তুই চুপ কর, এখন অত গরম নেই, বৃষ্টি ফিষ্টি হয়েছে।
30-এর ওপরে
হ্যাঁ 30-এর উপরে, 28 ফাটাশ হবে হয়তো,
বৃষ্টি হলেও তো কমছে না গরম।
28 ফাটাশ হবে। সবসময় তো এসি চালানো যায় না, না তো আজকে এসি বন্ধ আছে।
এই আমার এই খাটের মধ্যে তো আমি রাখিনি,
এই যে ইনি এখন দাদার সমস্যা ছিল, আমি বলছি তুই আয় এখানে আয়, মেঝেতে শুবি, আমরা মেঝেতে শুতাম এরকম, ঠিক আছে। মাদুর পেতে, আমাদের সময় তো, আমাদের সময়টা আর ওদের সময়টা এক করলে হবে না। তা আমি মাদুর টাদুর, মাদুর আছে আর নেই না, তার ওই যে প্লাস্টিকের যে মাদুরগুলো, হ্যাঁ সেইগুলো আছে।
ওই ঘরেই আছে।
মানে আমাদের সময় যে ওই কী বলে ওগুলোকে, কী সে পাতির মাদুর বলতো, কাঠির মাদুর, এই সমস্ত ছিল আর কি।
হ্যাঁ
ওই অনেক রকম ছিল মাদুর যেটা ছিল অ্যাকচুয়ালি, সেগুলো আর নেই। এগুলো ম্যাট, মাদুর বলা যাবে না, ঠিক আছে, ম্যাট বলতে হবে। তো না এটা না, ওই যে আমাদের যেটা আছে মাদুর, ওই কালারফুল যে বিভিন্ন রকম ডিজাইনের, যাই হোক ওই একটা আছে, তো আমি ওটা পাতিনি।
এইটা ওটা মাধুরী
বলছি এটা বেড কভার দিয়েছি, অনেক 3-4টে বেড কভার দিয়েছি, দিয়ে একটু গদি মতো হয়েছে। তা একজন আর একজনের খুব ইচ্ছা করেছে সেখানে শোবে, ঠিক আছে।
দাদা
তা দাদা তো ডাকছে না, আমি বলছি যে মনে হয় যাও তুমি গিয়ে শো, তা আমার কথা শোবে না, ওর দাদার দিকে দেখছে।
মানে একটা স্ট্যান্ডার্ড আছে নেওয়ার।
তারপরে অনেক সাহস নিয়ে উঠেছিল, আশা নিয়ে, দাদা না বলেছে, আর উঠতে পারছে না, কি করে।
আমি নানা বলে আছি বসে পড়েছে।
তাই তো মা, ও হ্যাঁ আমি তো সাহস দিই, তুমি এবার ঠিক আছে দাদা তুমি গুনো করো, দাদা পড়ুক তুমি গুনো করো।
তাহলে তুমি সাহস দিলে কি বসো, চলে আসো।
ওলে বালে, হ্যাঁ ও এইসব পছন্দ করে, মানে এখানে এই যে জিনিস একটা নতুনত্ব ব্যাপার হচ্ছে, সেটা তো খুব এনজয় করে।
এখানে এসে শুতে হবে, সব গদির উপরে আছে।
কি আছে মা, তুমি শুয়ে থাকো, হ্যাঁ তুমি পড়ো, তুমি বসে আছো কেন? ও তো চুপচাপ আছে।
আমার জায়গা হচ্ছে না খাটে।
না জায়গা হবে, তুমি একটু পিছিয়ে যাও, আর টুনুর জায়গা যেন আগে হয়। দেখো ওই ওই আরে তুমি শুয়ে পাও, বেশিক্ষণ থাকবে না, গরম লাগবে তো, ওনার আবার শরীর আবার গরম বেশি না বাবা, বেশিক্ষণ থাকবে না। কিন্তু ওই যে জিনিসটা হচ্ছে ওটা খুব মানে ও খুব মজা পায়, এটা খুব এনজয় করে।
নতুনত্ব।
হ্যাঁ ও আমিও যদি এখানে বসে কোনো কাজ করি, তো ও এসে ও গায়ের মধ্যে এসে শুয়ে থাকবো, কোথাও যাবে না, ও খুব ভালো লাগে এগুলো। ও নাই, এ ঘরে তো কেউ শোয় না, তাই তো। যখন আমাদের প্রথম যখন এসি ফেসি ছিল না, যখন আমরা আসি ফ্ল্যাটে তখন এসি ছিল না, তো তখন গরমকালে আমরা এখানে শুতাম সবাই। আর এই টিভি, এই মেন কারণ হচ্ছে টিভিটার জন্য, টিভিটা দেখা হতো। আর মেঝেতে শুতে আমার খুব ভালো লাগে, মানে খালি মেঝেতে একদম শুতে আমি খুব ভালোবাসি। তাতে অনেক অনেক রকম মানে এ করতে পারে, তাতে আমার কিছু আসে যায় না, আমি এরকম।
খালি মেঝে
হ্যাঁ, খালি মেঝেতে শুতে আমার ভীষণ ভালো লাগে।
খালি মেঝে তো শুতেন, মাদুর পেতে শুতেন।
না না না, খালি মেঝেতে শুতাম না, শুতাম হচ্ছে বেড কভার মানে পাতিয়ে আর কি, বেড কভার পাতিয়ে।
ডোডো ছিল না তখন।
আর না, তখন ডোডো ছিল না, বেড কভার পাতিয়ে।
ডোডো যখন ধরা পড়ে ওখানে শুতে, তখন এসি
না, ডোডো আসার পরে মনে হচ্ছে দুই একবার শুয়েছি।
এ শুতেই তো
হ্যাঁ, শুতে দিত না, জ্বালাতন করতো, এখানে শুলে ভীষণ জ্বালাতন করতো, সারা দুপুর তো ঘুমাবে, এমনি খাটে থাকতে পারে না, মানে এমনিও খাটে উঠলে জ্বালাতন করে, কিন্তু খাটে থাকতে পারে না, বেশিক্ষণ থাকতে পারে না, গরম লাগে চলে আসে।
তোমার জন্য এসিটা কিনেছি, তোমার জন্যে, ডোডোর জন্য এসিটা কেনা হয়েছে, নাহলে আমাদের এসি লাগতো না।
হ্যাঁ, ও ডোডোর জন্য এসি কেনা, ডোডো ওই 1 বছর হয়েছে, তারপরে আমাদের এসি এসছে, তাই না মা? হ্যাঁ, এসি এসছে তো এসছে, এখন এসি এখন 24 ঘন্টা চালিয়ে রাখতে হয়, এমন অবস্থা। আমরা যখন প্রথম ও ডোডো মানে ওই 7-8 মাস 9 মাস বয়স থেকে আর খাওয়া দাওয়া করতো না ঠিক মতো, ভীষণ ঝামেলা করতো।
আর ডোডো একটা রাজার ব্যাপার,
তারপরে ডাক্তার কাছে গেছি, ডাক্তারবাবু বলছেন বাড়িতে এসি আছে? তখন ওর বাবা আমার দিকে তাকিয়ে আছে, আমি ওর বাবার দিকে তাকিয়ে আছি, হাসছি, কোনো কথা বলিনি। ডাক্তারবাবু বলছেন তাহলে খাবে না, মানে উনিও বুঝতে পেরে গেছে। তো বলছে তাহলে খাবে না, বলছে ওরা এসিতে ছাড়া থাকে না। বলছে ওকে চেষ্টা করবেন একটু ঠান্ডা জায়গায় রাখার, ঠিক আছে, যাতে ও ঠান্ডা থাকে, একটু স্নানটা করাতে বারে বারে না হলে। তো তারপর এসি নেওয়া হয়ে গেছে। এখন ডাক্তারবাবু বলেছেন সারাদিন যদি এসি চলে কোনো অসুবিধা নেই। ওর লোম আছে, অনেকেই বলে লোমটা কাটিয়ে দেওয়ার জন্য, তো উনি বললেন অসুবিধা নেই, লোম আপনি রাখতে চাইলে রাখতেই পারেন, কোনো সমস্যা নেই। তো বলছে যে যদি এসিতে থাকে, হ্যাঁ 24 ঘন্টা এসিতে থাকে তো অসুবিধা নেই, যার জন্যে আমরা ওর লোমটা রেখে দিয়েছি, ঠিক আছে।
24 ঘন্টা এসি চলে তার আবার কি লোম কাটবে, যারা চালাতে পারবে তারা কাটিয়ে।
চুল যেমন মানুষের সৌন্দর্য, ওর লোমটা ওর সৌন্দর্য।
তোমার গরম লাগছে, তারপর তুমি চুল কাটিয়ে ফেলবে, পুরো ন্যাড়া হয়ে যাবে।
হ্যাঁ, না ঠিক আছে, লোমটা কাটলে হয়তো হালকা একটু হাওয়া ওর স্কিনে লাগবে, ওর তো ডোডোর তো লোমকূপ নেই, খুব একটা রিল্যাক্স যে হবে তা না, তবুও হয়তো কাটালে ওর কিছুটা রিল্যাক্স হতো।
তোমার যখন ক্ষমতা আছে এসি চালানো, তুমি কেন লোম কাটাবে?
যাই হোক, তো আমি কাটাইনি। অনেকে বলছেন যে লোমটা কাটিয়ে নিতে, একটু ট্রিম করে নিলে কী হয়, ওই যে লোমের মানে ডগাগুলো যে নষ্ট হয়ে যায় সেগুলো ট্রিম করালে আবার মানে লোমটা ভালো হবে, এই জন্য, ঠিক আছে। ওকে সবাই যখন দেখে না, এমনিতে তো ডোডোর চোখগুলো সুন্দর, ও ডাক্তারবাবুও বলে কাজল নয়না হরিণী, ঠিক আছে। আর ওর মানে ওর কালারটাও সুন্দর, ডোডোর কালারটা। কী আছে মা? আচ্ছা উঠে গেছি ভাই, আর ভাল লাগছে না, হয়ে গেছে।
জানি আমি মাটির মানুষ
মাটির মানুষ মাটিতেই ফিরে এলাম আমি, মাটির মানুষ আমি ভাই, ঠিক আছে, মাটিতেই জন্ম মাটিতেই থাকি, তাই থাকো তুমি মাটিতেই থাকো।
আমার বাবা এসেছে তো
ম্যাও কী হয়েছে রে? এসছে কেউ? কেউ এসছে? হ্যাঁ এসছে তো। কে এসছে? কে এসছে?
ডোডো এখানে হচ্ছে সকালবেলা শোয়ার জায়গা, এটা হচ্ছে ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতা
ওলে বাবলে, বলছি শুয়ে পড়ি, তুই মিথ্যে কথা বলছিস মনে হচ্ছে। ব্যাঙের ছাতা নাকি এটা? ব্যাঙের ছাতা? ও মা, এটা ব্যাঙের ছাতা তো এখানেই থাকে।
মিস্ত্রির তলায় ঠান্ডা পায় মনে হচ্ছে আপাতত।
হ্যাঁ হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডা, ওই ওটা তো একটু ঠান্ডা জিনিসটা, তাই তো। দেখো কি করে সারাদিন। আজকে এটা বাড়ি আছে, দাদা বাড়ি আছে, ব্যাস ওর আর ঘুম হবে না আজকে। সারাদিন দাদার ধুম ধাপ বল পেটাবে, এ বেচারা ঘুমাতে পারে না, তাই না? তুমি দাদার কাছে শো, দাদা ডাকছে তো, দাদা দাদা দেখো না নাকি?
এই দেখুন না তো,
ঠিক আছে তাহলে শুয়ে থাকো। হ্যাঁ বাবাই আসুক, বাবাই বাবাই কই কই বাবাই কই, কোথায় গেল? হ্যাঁ আমি জানি কোথায় গেছে, বাজারে গেছে ভাই, আমি সব জানি। ঠিক আছে একটু গুনি কই নাও, হ্যাঁ গুনি কই নাও। দেখ দেখ, আজকে সানডে, আজকে হচ্ছে ফানডে, তাই তো? বিরিয়ানি খাবো আমরা। হ্যাঁ দাদা দেখছিস কি বিরিয়ানি খাবো না আজকে?
আগের দিনে বাঁচি
তো একজন বিরিয়ানি খাবে না, একজন সিদ্ধ চিকন আর ভাত খাবে। ও নাই লাইফে বিরিয়ানিও নেই, লুচি তরকারিও নেই, লুচি আলুর দমও নেই, চানাও নেই, কাটলেট নেই, কিছুই তো নেই, চিকেন চাপ নেই, চিলি চিকেন নেই, কিছুই তো নেই।
ওই লোমও কাটিয়ে দেবে
সবচেয়ে দামি জিনিস যেটা থাকার কথা, একটা গার্লফ্রেন্ড, সে গার্লফ্রেন্ডও নেই লাইফে।
আর পেন।
ছি, এই যে একটা গার্লফ্রেন্ডও নেই। হ্যালো,
এটা পড়াশোনা করো,
না ওটাও নেই লাইফে। একদিকে ভালো এটা নেই, তাই তো মনে হয়।
ও ফিজিক্স পড়ো, ফিজিক্স।
এই রে বাবা, ভয়ঙ্কর সাবজেক্ট একদম, বাপরে বাপ। মনে
ফিজিক্স তো আমি এমনিও পারি না, ফিজিক্স ডোডোকে দিয়ে পড়ি, ডোডোকে পরীক্ষার হলে নিয়ে যাবো,
দাদা বলছে ফিজিক্স তো আমি এমনিও পারি না, ডোডোকে দিয়ে পড়িয়ে পরীক্ষায় নিয়ে যাবো ওকে।
হ্যাঁ পাশাপাশি রাখবো, লেখে আসা কি হবে
ফিজিক্সের মার্কস শুনলে না,
ওটা বলা হবে না, একদম ডিসক্লেমার লেগে যাবে,
হ্যাঁ ওটা বলা যাবে না বাবা। ফিজিক্সের মানে ওদের যে সেকশন টিচার আর কি, বাপরে বাপ যা মার্কস দেন উনি। ও যার কাছে টিউশন পড়ে সেই স্যার বলছে, বলছে কত পেয়েছিস জিজ্ঞাসা করছে ফিজিক্সে। তারপরে বলছে কোন টিচার, তো টিচারের নাম যেই বলেছে, বলছে ঠিক আছে থাক আর বলতে হবে না। টিচারের নাম শুনে বলছে, বলছে থাক আর বলতে হবে না, উনিও তো জানেন। মানে স্যার যিনি মার্কস দেন তিনিও জানেন যে আমি মার্কস কম দিই, হ্যাঁ নিজেও হাসেন। হুম,
কিছু করার নেই,
ফিজিক্সটা হ্যাঁ ফিজিক্স অবশ্যই টাফ।
ফালতু সাবজেক্ট, পুরোই ফালতু সাবজেক্ট।
না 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 না, অবশ্যই ভালো সাবজেক্ট, ভালো সাবজেক্ট অবশ্যই, তুমি না পারলে ফালতু হয়ে যাবে।
তুই পড়ো, নিজে পড়ো,
কে আমি? আমাদের সময় তো এরকম ব্যাপার ছিল না, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ক্লাস 12 হয়ে গেছে, মানে ডিভাইড হয়ে গেছে। আমাদের 9-10 থেকে এরকম আসেনি।
ফালতু ফালতু সাবজেক্ট।
আমাদের তখন ছিল লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রিটা ছিল, আর লাইফ সায়েন্সটা পুরো বায়োলজি ছিল।
Physics physics
হ্যাঁ ফিজিক্স আর কেমিস্ট্রি ওই ফিজিক্যাল সায়েন্সে ছিল, দুটো সায়েন্সের দুটো ডিভিশন ছিল।
physics physics.
ঠিক আছে, তো
ডোডো কেন ঘুমাচ্ছে? ওটা ফিজিক্স আছে।
এখন সব এগুলো ডিভাইড হয়ে গেছে। আমি বেঙ্গল বোর্ডের খবরও এখন বলতে পারবো না, কারণ মানে ওটা থেকে একদম ডিটাচ তো, যার জন্য আমি এখন জানি না, এখন সব সব পুরো চেঞ্জ হয়ে গেছে। আমাদের সময় থেকে আমার মানে যে বছর আমরা পাশ করেছি তখন থেকে সব চেঞ্জ হতে শুরু করেছে। না মানে তার 2 বছর 3 বছর পর থেকেই সব চেঞ্জ হতে শুরু করেছে। আমার বোনও পড়েছে পুরো মানে নতুন সিলেবাস, তার আগে কতবার চেঞ্জ হয়ে গেছে।
তোমার বেঙ্গল বোর্ডে
হ্যাঁ, আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে খাঁটি বাঙালি ভাই একদম।
ডোডো কি?
ডোডো, ডোডো বাঙালি, তাই না মা? ও মনে প্রাণে বাঙালি একদম ওর মার মতো।
ডোডো হচ্ছে ঘর বোর্ডে।
আবুটু ছেড়ে দে, ছেড়ে দে, ঘুম পাচ্ছে, চোখ তো দেখো, তোমার তো ঘুম পাচ্ছে মা, সত্যি করে ঘুম পাচ্ছে তোমার? দেখো কোথায় শুয়ে আছে দেখো, এত জায়গা থাকতে ওখানেই গিয়ে ওই ওর মধ্যে গিয়ে শুয়ে থাকতে হবে ওকে।
চোখ দিয়ে
ঠিক আছে, তুমি ঢোপা করে যাও, ঢোপা করো, কি করবে এরা? এ সংসার নিয়ে এখানে চলে এসছে, আর এ নিজেকে নিয়ে দাদার পাশে বসে পড়েছে।
করো, এই যে
ওর এই যে এই জায়গা, না হলে এই যে এই জায়গা, টিভি ক্যাবিনেটের পাশে এই হচ্ছে এর জায়গা।
এই যে এই যে এই যে এই যে এইটা কি, এইটা কি, এইটা কি দেখাও।
এই কি খাচ্ছ তুলে?
জানি ফিজিক্স থেকে মাথা খারাপ হয়ে গেছে।
কি রে,
মুড়ি
কি কথা, মুড়ি? মা তুমি খেতে পারো না মা?
মুড়ি
তুমি মুড়ি খেতে পারো না? আচ্ছা, কোথায় চিকেন সিদ্ধ, লাইফে কিছুই নেই, না আছে গার্লফ্রেন্ড, না আছে কিছু।
বাবা শুধু চিকেন সিদ্ধ ভাত খায় বসে
একটা গার্লফ্রেন্ড থাকলে তাও না লাইফটা একটু কালারফুল হতো রে, এ তো তাও নেই।
দোদো এত বাজে অবস্থা, চিকেন সিদ্ধ কি আলুও দেয় না, একটু মশলাও দেয় না, একটু ভাত নুন দাও,
চিকেন সিদ্ধ আলু দেয় না, না কিছু দেয় না, শুধু সিদ্ধ, শুধু সিদ্ধ, নুনও না, হলুদ এইটুকু সামান্য একটুখানি এক চিমটে হলুদ, ব্যাস আর কিছু নেই।
নুনও নেই আর হলুদ আর কিচ্ছু নেই।
ওদের দেয়া যায় সামান্য জিরে ধনে, খুব সামান্য পরিমাণে কোয়ান্টিটিতে দেওয়া যায়, আমি দেখেছি, কিন্তু তবু আমি দিই না।
আর তুমি খাবে কি তাহলে বলো, তোমাকে কিছু খেতে দেয় না।
তবে বিরিয়ানিতে দেওয়া যায়, বিরিয়ানি যদি বানাও একটু চিকেন দিয়ে, আর পিনাট বাটার, পিনাট বাটার আমার আছে।
বিরিয়ানি খাবে? সবই দেওয়া যায়, একটু কম দিলে কিছু হয় না,
না পেঁয়াজ রসুন তো ওগুলো দেওয়াই যায় না, তেলও দেওয়া যায় না ওগুলো, না ওগুলো পিনাট বাটার ওকে আগে করতাম না, পিনাট বাটারে একটু ফ্রাই করে ওকে দিতাম।
তাও একটু দিলে চকলেটটা একটু দেওয়া যাবে না, চকলেট দেওয়া যাবে না, চকলেট দেওয়া যাবে না, ইয়ে আঙুর দেওয়া যাবে না।
না চকলেট দেওয়া যাবে না, হ্যাঁ ওগুলো আঙুর দেওয়া যাবে না, হ্যাঁ।
দেখো সব জিনিস রয়েছে, একটা মাংস আছে, মাংস একদম পুরো ধুয়ে একদম পুরো রস কষে একটু দাও, কিছু হবে একটু জাস্ট।
হুম, হ্যাঁ তবে হ্যাঁ কোনো জিনিস যদি খুব মানে একদম স্মল কোয়ান্টিটিতে দেওয়া যায়, তাই না, তাহলে
তুমি যদি হালকা একটু বিষ খাও তাও তোমার কিছু হবে না।
<laughs> আমি।
হ্যাঁ হালকা একটু, বেশি না।
<laughs>